যাওয়িন গুলি আমায় যে পিছু স্মৃতি যেনু আমি হৃদয়ে বেদনার রঙে রঙি ছবি যাওয়া মুছি গুলি আমায় যে পিছু ডি স্মৃতি যেনু আমারে হৃদয়ী বিদনার রঙে রঙি ছবি আঁকে মনে পড়ে যায় মনে পড়ে যায় মনে পড়ে যায় সে প্রথম দেখার স্মৃতি মনে পড়ে যায় সে হৃদয় দেবার দুজনার দুটি পথ মিশি গেল একই নতুন পথের মুছে যাওয়া দিন গুলি আমায় স্মৃতি যেন আমারে হৃদয়ে রঙে রঙে ছবি আঁকে সে এক নতুন দেশে দিনগুলি ছিল যে মুখর কতখানি শিশুর সুর আজি আমার প্রাণে ভেঙে গেছে হাই ভেঙে গেছে হাই ভেঙে গেছে আছি মধুর মিলন মেলা ভেঙে গেছে হাসিয়ার রঙের খেলা কোথায় কখন কবি কোন তারা ঝরে গেল আকাশ কি মনে রাখে মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে স্মৃতি যেন আমার হৃদয়ে বেদনার রঙে রঙে 就别有天。